Hello student, welcome to my channel D M primary education. আশা করি সবাই খুব ভালো আছো। যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। শুরু করব আজকের ক্লাস পঞ্চম শ্রেণী বিষয় গণিত পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তর। আজ আমাদের শেখার বিষয় হলো কিছু সমস্যা পড়ে তার সমাধান করা। প্রথমে দেখো এক দাগের যে প্রশ্নটি আছে, দুটি সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা তেইশ হলে অন্য সংখ্যাটি কত? দেখো এই অঙ্কটি করার আগে আমরা একটা ছোট্ট উদাহরণ বুঝে নিই। মনে করো দুটি সংখ্যার গুণফল বারো এবং সেই সংখ্যা দুটির মধ্যে একটি সংখ্যা হলো তিন, তাহলে অপর সংখ্যাটি কত? তিন এবং কত গুণ করে এই বারোটা পাওয়া যাচ্ছে। তাহলে দেখো উত্তর আমরা খুব মুখে মুখে করতে পারি, উত্তর হবে চার। এখন প্রশ্ন হচ্ছে এই চারটা পেলাম কি করে? এই চারটা পাবো আমরা এই বারোকে তিন দিয়ে ভাগ করে। তাহলে বারোকে আমরা তিন দিয়ে ভাগ করে এই চারটা বের করতে পারি। ঠিক একই রকম ভাবে আমাদের এই অঙ্কটায় গুণফল দেওয়া আছে এক হাজার পঁয়ত্রিশ এবং একটি সংখ্যা তেইশ, তাহলে অপর সংখ্যাটি কত আমাদের বের করতে হবে। উত্তর হবে অপর সংখ্যাটি, অপর সংখ্যা সমান এক হাজার পঁয়ত্রিশ ভাগ তেইশ। এবার এর উত্তরটা আমাদের একটু করে দেখতে হবে। দেখো আমরা ভাগটা করছি তেইশ দিয়ে এক হাজার পঁয়ত্রিশকে। এবার ভাগের যে নিয়ম আমরা জানি, প্রথমে ভাজক থেকে মাত্র একটা সংখ্যা নেব এবং ভাজ্য থেকে হয় একটা নয় হয় দুটো নেব। এখানে আমরা দুটো নেব, দশ পাবো। দশের মধ্যে দুই কতবার যায়? পাঁচবার যায়। তাই তেইশকে আমরা কি করব? পাঁচ দিয়ে গুণ করব। দেখো তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ আর একে এগারো, একশো পনেরো। কিন্তু এখানে আছে কত? একশো তিন আছে। তাই আমাদের পাঁচবার যাবে না, তাই আমাদের এক কম করে চার দিয়ে গুণ করতে হবে। দেখো তিন চারে বারোর দুই, চার দুগুণে আট আর একে নয়, বিরানব্বই। তাহলে বিরানব্বইটা একশো তিনের মধ্যে দেওয়া যায় এবং ভাগফল হলো চার, সেই চারটা তিনের বরাবর লিখতে হবে। বিয়োগ করে দেখো কত পেলাম, তিন এক, এখান থেকে পেলাম, সরি বিয়োগ করে দেখো পেলাম কত, এক এক, এখান থেকে একটা পাঁচ নিচে নামলো, একশো পনেরো। দেখো একটু আগে আমরা গুণ করে একশো পনেরো পেয়েছিলাম পাঁচ দিয়ে গুণ করে, তাহলে খুব সহজেই আমরা বুঝতে পারছি এখানে পাঁচ হবে, এখানে একশো পনেরো হবে। তাহলে অপর সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ। উত্তর হবে অতএব অপর সংখ্যাটি অপর সংখ্যাটি সমান সমান পঁয়তাল্লিশ। এবার দেখো দুই দাগের অঙ্কটিতে আছে ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, প্রত্যেক সারিতে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে আছে, সেখান থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ জন চলে গেল, এখন কত লোক দাঁড়িয়ে আছে? এখন দেখো প্রথমে যে প্রত্যেক লাইনে সমান সমান লোক দাঁড়িয়ে আছে, তিনটি লাইনে কত লোক আছে এটা আমাদের আগে করতে হবে, তারপরে আমাদের বাকি যে লোক চলে গেল সেটা বিয়োগ করতে হবে। দেখো প্রথমে তিনটি লাইনে প্রত্যেক লাইনে কত আছে? একটি লাইনে লাইনে লোক আছে চার হাজার আটশো তিরিশ জন, তাহলে তিনটি লাইনে লোক আছে, কি করতে হবে? চার হাজার আটশো তিরিশকে তিন দিয়ে গুণ করতে হবে, কত হবে? তিন তিরিখে নয়, তিন আটা চব্বিশ, চব্বিশে চার, তিন চারে বারো, একে বারো আর দুয়ে চোদ্দ। তাহলে এতজন লোক টিকিট কাউন্টারে দাঁড়িয়েছিল টিকিট কেনার জন্য, কিন্তু তাদের থেকে কত লোক চলে গেল? কিছু লোক চলে গেল, এখন লোক কত রইল? অতএব এখন লোক লাইনে রইল এই চোদ্দ হাজার চারশো নব্বই থেকে দু হাজার পাঁচশো উনচল্লিশ বিয়োগ করতে হবে, কারণ এতগুলো লোক চলে গেছে। এবার বিয়োগ করো, এখানে দেখো এক, এখানে পাঁচ পাঁচ, এখান থেকে পাবে নয়, এখানে পাবে এক, আর এখানে এক। তাহলে এখনো লাইনে এগারো হাজার নশো একান্ন জন লোক দাঁড়িয়ে আছে, এতজন। তুমি এই অঙ্কটা চাইলে আহ সরল আকারেও করতে পারো। সরল আকারে করলে এইভাবে করতে হবে, সেটা একটু দেখো। প্রথমে চার হাজার আটশো তিরিশকে গুণ করবে তিন দিয়ে, বিয়োগ করবে দু হাজার পাঁচশো উনচল্লিশ। এইভাবে সরল আকারেও করতে পারো, তাহলে অঙ্কটা উত্তর একই আসবে। এবার দেখো তিন দাগের প্রশ্নে আছে দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি এবং বিয়োগফল এক হাজার দুশো চব্বিশ, সংখ্যা দুটি কত নির্ণয় করি। দেখো দুটি সংখ্যা যোগ করে যখন দু হাজার চারশো কুড়ি পাওয়া যাচ্ছে, তার মানে ওর মধ্যে একটা সংখ্যা বড় আছে, একটা সংখ্যা ছোট আছে। তাহলে আমরা লিখব বড় সংখ্যা যোগ ছোট সংখ্যা সমান দু হাজার চারশো কুড়ি। ঠিক একই রকম ভাবে তাদের বিয়োগফল হচ্ছে বড় সংখ্যা বিয়োগ ছোট সংখ্যা সমান বারোশো চব্বিশ। এবার এখানে একটা লম্বা দাগ দাও। এবার আমরা কি করব, যোগ করব। এই দুটো লাইন যোগ করব। দেখো যোগ করার সময় এখানে যেহেতু যোগ চিহ্ন আছে, এখানে বিয়োগ চিহ্ন আছে, এই ছোট সংখ্যা আর ছোট সংখ্যাটা কেটে যাবে। এবার বলো বড় সংখ্যা কটা হচ্ছে, দুটো হচ্ছে, তাই এখানে লিখবে দুই গুণ বড় সংখ্যা সমান সমান, এবার এখানে কি করতে হবে, যোগ করতে হবে। দেখো চার চার ছয় তিন, এবার এই দুইটা রয়েছে, দুইটা গুণ করে বড় সংখ্যার সঙ্গে তবে এই ছত্রিশশো চুয়াল্লিশ পাওয়া যাচ্ছে। তাহলে শুধুমাত্র বড় সংখ্যাটি কত হবে, অতএব বড় সংখ্যা সমান এই ছত্রিশশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করতে হবে। ভাগটা একটু পাশে করে নিচ্ছি, দেখো দুই দিয়ে ছত্রিশশো চুয়াল্লিশকে ভাগ করো। প্রথমে একবার যাবে এক, ছয় আট বার যাবে ষোলো, এবার চারটা নামবে, চারের মধ্যে দুই যাবে, আবার চার নামবে, এই চারের মধ্যেও দুই যাবে। তাহলে উত্তর হলো আঠেরোশো বাইশ। এখানে লিখবে সমান সমান আঠেরোশো বাইশ। এইটা হচ্ছে আমাদের বড় সংখ্যা। এবার আমরা ছোট সংখ্যাটা বের করব। দেখো দুটি সংখ্যার যোগফল হচ্ছে চব্বিশশো কুড়ি, তাহলে তার মধ্যে যদি একটা সংখ্যা আঠেরোশো বাইশ হয়, অপর সংখ্যাটি কি হবে? অতএব আমরা বিয়োগ করে উত্তরটা বের করতে পারবো। এখানে লিখতে হবে ছোট সংখ্যা, ছোট সংখ্যা সমান চব্বিশশো কুড়ি, তার থেকে বিয়োগ করবে আঠেরোশো বাইশ। এবার উপর নিচে পাতি বিয়োগ করলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, তাই এইভাবে বিয়োগ করবে। দেখো তাহলে বিয়োগটা করো, এখানে দশ ধরো, দশ ধরে দশ থেকে দুই বাদ দিলে কত থাকছে, আট থাকছে, এখানে থাকছে এক, এখান থেকে এক নিয়ে এগারো হচ্ছে, এগারো থেকে দুই বাদ দাও নয়, এখানে থাকছে তিন, তেরো থেকে আট বাদ দাও পাঁচ, এখানে এক, এক থেকে কিছুই থাকবে না। তাহলে ছোট সংখ্যাটি হলো পাঁচশো আটানব্বই আর বড় সংখ্যাটি হলো আঠেরোশো বাইশ। তাহলে প্রথম থেকে আরেকবার অঙ্কটা বলে দিচ্ছি। বড় সংখ্যা যোগ ছোট সংখ্যা সমান চব্বিশশো কুড়ি, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে পাবো বারোশো চব্বিশ। তাহলে এই এই দুটো কেন কেটে গেল? কারণ এখানে যোগ চিহ্ন আছে, এখানে বিয়োগ চিহ্ন, তাই কেটে গেল। এই বড় সংখ্যা আর এই বড় সংখ্যা মিলে দুটো বড় সংখ্যা হচ্ছে, তাই টু ইন্টু বড় সংখ্যা। এবার এখানে যোগ করে আমরা পেয়েছি কত? দেখো তিন হাজার ছশো চুয়াল্লিশ। এই দুইটা দিয়ে ওকে ভাগ করে পেয়েছি আঠারোশো বাইশ।
এখানে আমরা উত্তর পেলাম যেটা, সেটা হচ্ছে বড় সংখ্যা। আর এই আঠেরোশো বাইশ এই দু হাজার চারশো কুড়ি থেকে যদি বিয়োগ করি তাহলে ছোট সংখ্যা পেলাম পাঁচশো আটানব্বই। এবার দেখো চার দাগের অঙ্কে বলেছে একটি পরীক্ষার জন্য পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছে। মোট পরীক্ষার্থী মোট পরীক্ষার্থী হচ্ছে পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন। এতজন পরীক্ষা দিতে এসেছে, তাদেরকে ঘরে বসাতে হবে। এবার প্রত্যেকটা ঘরে পঁচিশ জন করে বসতে পারে, তাহলে কতগুলো ঘর প্রয়োজন, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে ঘর সংখ্যা কি করে পাবো আমরা? ভাগ করে পাবো। এখানে লিখবে ঘর সংখ্যা সমান পঞ্চাশ হাজার একশো পঁচিশ ভাগ পঁচিশ। এবার ভাগটা দেখো আমরা কিভাবে করতে পারি। পঞ্চাশ হাজার একশো পঁচিশ ভাগ করবো কত দিয়ে? পঁচিশ দিয়ে। এবার ভাগ করার যে নিয়মটা আমরা জানি, প্রথমে ভাজক থেকে অবশ্যই একটা সংখ্যা নেবে, কখনো দুটো সংখ্যা নেবে না। তাহলে এখান থেকে দুই পেলাম, এখান থেকেও একটা সংখ্যার মধ্যেই আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। তাই পাঁচের মধ্যে দুই কতবার যায়? দুইবার যায়। এবং পঁচিশকে আমরা দুই দিয়ে পাশে গুণ করে দেখবো। পঁচিশ গুণ দুই, পাঁচ দুগুণি দশের শূন্য, দুই দুগুণি চার একে পাঁচ, তাহলে পঞ্চাশ হচ্ছে। এখানে দুইবার। এবার দেখো বিয়োগ করে এখানে নিচের থেকে উপরে আমরা এক নামাতে পারছি। একের মধ্যে পঁচিশ যাবে না কিছুই, তাই শূন্য দিতে হবে। আরো একটা সংখ্যা নামালাম, হয়ে গেল বারো। বারো এর মধ্যে পঁচিশ কতবার যায়? শূন্য বার যায়। তারপরে আবার পাঁচ নামাবো, একশো পঁচিশ হয়ে গেল। একশো পঁচিশের মধ্যে পঁচিশ কতবার যাবে একটু দেখো, এই বারো এর মধ্যে দুই কতবার যায়? ছয় বার যায়। তাহলে তোমাকে পঁচিশকে প্রথমে ছয় দিয়ে গুণ করতে হবে। পঁচিশকে গুণ করবে ছয় দিয়ে, দেখো পাঁচ ছক তিরিশ, ছয় দুগুণি বারো আর তিন পনেরো, একশো পঞ্চাশ বেশি হয়ে যাচ্ছে। তাহলে তুমি পঁচিশকে এবার পাঁচ দিয়ে গুণ করবে, এক কম করে দিয়ে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, পাঁচ গুণে দশ আর দুই বারো, তাহলে পাঁচ বারে মিলছে একশো পঁচিশ। তাহলে দু হাজার পাঁচটি ঘর লাগবে এই পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন শিক্ষার্থীকে হলে বসানোর জন্য, এতগুলো ঘর লাগবে। উত্তর লিখবে, অতএব মোট ঘর লাগবে দু হাজার পাঁচটি। এবার দেখো আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। প্রশ্নটি আছে, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পরে গিয়ে তাদের বয়স কত হবে? দেখো এখন বাবার বয়স যতটা আছে, পনেরো বছর পরে গিয়ে বাবার পনেরো বছর বয়স বেড়ে যাবে। ছেলের যতটা বয়স এখন আছে, পনেরো বছর পরে গিয়ে ছেলের বয়সও পনেরো বছরই বাড়বে। তাহলে দুজনের বয়সে পনেরো পনেরো করে বাড়বে। তাহলে আমরা সরল আকারে অঙ্কটা করতে পারি। বর্তমানে বাবা এবং ছেলের মোট বয়স হচ্ছে ষাট বছর। এবার পনেরো বছর পরে দুজনেরই পনেরো পনেরো করে বাড়বে, তাহলে পনেরো গুণ দুই। এইভাবে আমরা সমস্যাটাকে সমাধান করতে পারি। দেখো ওটা সমাধান করে কত পাওয়া যাচ্ছে, ষাট যোগ তিরিশ সমান নব্বই বছর। তোমরা অঙ্কটা লিখে লিখেও করতে পারো। বাবা এবং ছেলের বর্তমানে মোট বয়স ষাট বছর, পনেরো বছর পরে দুজনের বয়স হবে, এইভাবে করতে পারো। তাহলে আরেকবার ব্যাপারটা বুঝে নাও। বাবা ও ছেলের বর্তমান মোট বয়স কত? ষাট বছর। পনেরো বছর পরে দুজনেরই পনেরো পনেরো করে বাড়বে, তাই পনেরোকে দুই দিয়ে গুণ করেছি, পনেরো দুগুণে তিরিশ বছর বেড়ে যাবে, ষাট যোগ তিরিশ সমান নব্বই বছর। তাহলে উত্তর লিখবে পনেরো বছর পর, পনেরো বছর পরে বাবা ও ছেলের মোট বয়স হবে কত বছর? নব্বই বছর। এবার দেখো ছয় দাগের অঙ্কটিতে আছে শুভ্রা এবং শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? ঠিক একই রকম অঙ্কটি, কিন্তু এই অঙ্কটাতে একটু আগের বয়স বের করতে হবে, তাই আমাদের বিয়োগ করতে হবে, কারণ আগে তো বয়স কমই ছিল। দেখো শুভ্রা এবং শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, এবং আগে যখন ফিরে যাব তখন বিয়োগ করতে হবে, কত বছর আগের কাহিনী হবে? দশ বছর আগের ঘটনা, তাই দশ বছর করে কমবে। কজনের কমবে? দুজনেরই কমবে। তাহলে দেখো সরল করে আমরা যদি পাতাই লিখতে পারি পঞ্চাশ বিয়োগ দশ গুণ দুই, পঞ্চাশ বিয়োগ কুড়ি সমান তিরিশ বছর। তাহলে উত্তর লিখব, অতএব দশ বছর আগে, দশ বছর আগে শুভ্রা ও তার মায়ের বয়সের সমষ্টি, বয়সের সমষ্টি কত বছর হবে? তিরিশ বছর ছিল।
এবার দেখো সাত দাগের অঙ্কটিতে আছে এক ব্যক্তির ষাট হাজার টাকা ছিল, তিনি দু হাজার পাঁচশো টাকা স্ত্রীকে এবং দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন, তিনি কত টাকা দান করলেন? তাহলে অঙ্কটি প্রথমে লিখতে হবে, ওই ব্যক্তির কাছে ওই ব্যক্তির কাছে ছিল কত টাকা ছিল? ষাট হাজার টাকা ছিল, এত টাকা ছিল। এবার স্ত্রী ও পুত্রকে দিলেন, স্ত্রী ও পুত্রকে দিলেন কত টাকা? স্ত্রীকে দিলেন দু হাজার পাঁচশো টাকা, পুত্রকে দিলেন দশ হাজার পাঁচশো টাকা। তাহলে যোগফল কত হবে? শূন্য শূন্য শূন্য, তেরো হাজার টাকা তিনি স্ত্রী এবং পুত্রকে দিয়ে দিলেন। তাহলে তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? অবশিষ্ট রইল ষাট হাজার টাকা থেকে দিয়ে দিলেন তেরো হাজার টাকা, রইল সাত সাতচল্লিশ হাজার টাকা তার কাছে এখনো রয়ে গেছে। এই টাকাটা তিনি কি করেছিলেন? তিনি দান করে দিয়েছিলেন। অতএব তিনি দান করলেন কত টাকা? সাতচল্লিশ হাজার টাকা। এবার দেখো আট দাগের অঙ্কটিতে আছে, বলেছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? তাহলে প্রথমে আমরা লিখব এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি মৌলিক সংখ্যাগুলি হলো কত কত হবে বলো? প্রথমে দুই হবে, তারপরে কত তিন, তারপরে পাঁচ, তারপরে সাত। তাহলে এদের যোগফল কত হবে? এদের যোগফল দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, দেখো যোগফল হচ্ছে সতেরো। তাহলে উত্তরটি হলো এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল সতেরো। এবার দেখো নয় দাগের প্রশ্নটিতে আছে একটি শ্রেণীর বিয়াল্লিশ জন ছেলে মেয়ের গড় বয়স এগারো বছর, তাদের মোট বয়স কত? দেখো এই নয় দাগের অঙ্কটি করার আগে আমরা একটু গড় ব্যাপারটা বুঝে নিই যে গড় কি জিনিস।
মনে করো তোমার কোনো বন্ধুর কাছে পাঁচটি লজেন্স আছে, তোমার কাছে আছে দশটি লজেন্স এবং তোমার বোনের কাছে আছে আরো ছটি লজেন্স। তাহলে এই লজেন্সগুলো যদি তোমরা একটা জায়গায় রাখো, মোট কটি লজেন্স হবে? দেখো পাঁচ, দশ আর ছয় যোগ করে দেখো কত হচ্ছে, এক দুই, একুশটি লজেন্স হলো তোমাদের তিনজনের মিলিয়ে। এখন যদি সবাই সমান ভাগে ভাগ করে নাও তাহলে তিনজনের প্রত্যেকে কটি করে পাবে? তিনজনের প্রত্যেকে দেখো সাতটি করে লজেন্স পাবে। এই সাতটাই হচ্ছে তোমাদের গড় লজেন্সের মান। তাহলে গড় ব্যাপারটা বুঝতে পেরেছো তো, যে গড় মানেটা কি? এবার দেখো মোট আমাদের বিয়াল্লিশ জন শিশু আছে, সেই বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স হচ্ছে এগারো বছর। তাহলে গড় ব্যাপারটা বুঝতেই পেরেছো, এগারো বছর গড় মানে হচ্ছে কারোর বয়স এগারোর একটু কম বা বেশি হতে পারে, কিন্তু গড়ে কর্তা সবার বয়স হচ্ছে এগারো বছর। তাহলে দেখো কিভাবে অঙ্কটা আমরা সমাধান করতে পারি। তোমাকে লিখতে হবে বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর। এবার লিখবে বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স। এ দেখো মোট করার সময় কি করতে হবে, বিয়াল্লিশ জনের প্রত্যেকেরই বয়স যদি এগারো বছর বছর করে হয় তাহলে বিয়াল্লিশ জনের মোট বয়স তো অনেক বেশি হবে। তাহলে কি করে উত্তরটা পাবো আমরা? উত্তর পাবো আমরা গুণ করে। বিয়াল্লিশ গুণ এগারো, এগারো দুগুণি বাইশের দুই, হাতে রইল দুই, চার এগারো চুয়াল্লিশের দুই, ছেচল্লিশ বছর। তাহলে বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স হবে চারশো বাষট্টি বছর। দেখো দশ দাগের প্রশ্নটিতে আছে একটি সৈন্য দলের দু হাজার পাঁচশো আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বারোশো সত্তর জনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে। ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা কত? তাহলে আমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না যে এটা যোগ করতে হবে, কারণ মোট হলে এখানে যোগ করতে হবে। তাহলে আমরা পাতিয়ে শুধু যোগটা করে উত্তর লিখলেই হয়ে যাবে। প্রথম জায়গায় সৈন্য সংখ্যা রয়েছে কত? পঁচিশশো আশি জন, পঁচিশশো আশি। পরের সৈন্য দলের সংখ্যা রয়েছে বারোশো সত্তর জন, আর শেষে রয়েছে আট হাজার জন। এই তিনটি সৈন্য দলের মোট সংখ্যাটা যোগ করে আমরা উত্তরটা পাবো। পনেরো পাঁচ, সাত আর একে আট, দশ আর এক এগারো, বারো। তাহলে মোট সৈন্যের সংখ্যা বারো হাজার আটশো পঞ্চাশ জন। উত্তর লিখবে অতএব মোট সৈন্য সংখ্যা সমান বারো হাজার আটশো পঞ্চাশ জন। আশা করি অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আজকের ক্লাস এখানে শেষ করছি। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হবে পরের দিন পরের ক্লাসে। সবাই ভালো থেকো।